এগাতে পেয়েছেন এবং কি?
আজকে চাঁচল থানাতে মর্নিং 7 AM to 8 AM মধ্যে একটা ইনফরমেশন এসেছে কি ওখানে একটা partly burn suspected female dead body আছে। তো এটা ইনফরমেশন পাওয়ার বডি পাওয়া গেছে একটা ম্যাঙ্গো অর্চার্ডে, মালতিপুর চাঁচল। তো এরপরে পুলিশ ওখানে গিয়েছে, তারপরে বডিকে ওখান থেকে রিকভার করে পোস্টমর্টম জন্য পাঠিয়েছে। আর কাছাকাছি যে সার্চ গ্রিড আছে, আমরা ও সার্চ করেছি, ওখানে কিছু জিনিসপত্র আমরা পেয়েছি। এর উপরে আমরা এখন কাজ করছি। হোপফুলি যে ভিকটিম আছে ওর আইডেন্টিটি আমরা এস্টাবলিশ করতে পারবো তাড়াতাড়ি। আর যে মতলব যে আমার যে লিডস আছে ওখানে আমরা কাজ করছি, সব থেকে সব যে লিডস আছে ওখানে আমরা কোয়েশ্চেনিং করছি, লোকাল বাইরের এরিয়া যে যে লিড পাচ্ছি। তো হোপফুলি আমরা ওটা ডিটেক্ট করে নেবো। এখন সিসিটিভি চেকিং হচ্ছে আর যে লোকাল সোর্সেস আছে ওটা ভেরিফাই করা হচ্ছে। আর বডি পোস্টমর্টম জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে ওখানে আমরা একটা ডিএনএ স্যাম্পলও কালেক্ট করবো ম্যাচিং জন্যে, কি আইডেন্টিটি ঠিকভাবে এস্টাবলিশ করতে হতে পারে।
ফরেন্সিক কিছু আছে?
ফরেন্সিক টিম আমরা রিকুইজিশন দিয়েছি, হোপফুলি একটা টিম আসবে। আমরা পিওকে গার্ড করে দিয়েছি ফরেন্সিক এক্সামিনেশন জন্য। বাকি আমরা যে বাইরের যে সার্চ এরিয়া আছে ওখানে যেখানে যেখানে আমরা কিছু ক্লু পাচ্ছি ওখানে আমরা ও এরিয়াতে গার্ড করে দিচ্ছি ফার্দার ফরেন্সিক টিম আর ফার্দার সার্চ জন্য।